আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। গত 21শে মে যে মিটিংটা হয়েছে বাংলাদেশে যৌথভাবে, সেই মিটিংয়ে যে কথাগুলো হয়েছে তাই আপনাদের সাথে তুলে ধরবো বা আমি কিছু ব্যক্তিগতভাবে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন বা তারপরে আপনারা কমেন্ট করবেন বা আপনার মতামত জানাবেন। যাই হোক, আমি যতটুকু বুঝি, আমি এক ছোট্ট একজন মানুষ। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বাংলাদেশে যে একটা টিম গেছে, যৌথভাবে একটা মিটিং গেছে, সেই মিটিংয়ে বলা হয়েছে যে কোনো মুহূর্তে যে কোনো সময় মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশিদের জন্য খুলে যাব বা যে কোনো মুহূর্তেই কর্মী পাঠাইতে পারবো। তবে এখনও কোনো সময় নির্ধারিত হয় নাই, মানে এই জায়গায় বলছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। এই জিনিসটা একটা, আর একটা হলো নির্ধারিত একটা সময়, এত তারিখের ভিতরে কলিং ভিসা চালু হইব, এত তারিখের ভিতরে কর্মী পাঠাইতে পারবো। কিন্তু এই জায়গায় কল ভিন্ন কথা। তবে যাই হোক, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার জন্য আকুল হয়ে আছেন বা অপেক্ষা করবার লাগছেন, তবে আপনাদেরকে বলবো, অনেক রিক্রুটিং এজেন্সি বা অনেক দালাল বলবো তোমরা টাকা পয়সা পাসপোর্ট জমা দাও, মেডিকেল করে রাখি, অতি দ্রুতই কলিং চালু হয়ে যাব, তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তবে যাই হোক, অনুরোধ রইল ভাই, আপনারা যারা আসার জন্য অপেক্ষা করবার লাগছেন অবশ্যই আরও অপেক্ষা করেন, কারণ কিসের জন্য এখনও সিদ্ধান্ত হয় না কত তারিখে থেকে আপনার কলিং চালু হইব বা বাংলাদেশে কর্মী পাঠাইতে পারবো মালয়েশিয়ায়। যেমন যে কোনো মুহূর্তে কলিং খুলতে পারে যে কোনো সময়। আর একটা জিনিস হইল নির্ধারিত একটা তারিখ বলে এত তারিখে থেকে কলিং চালু হয়ে যাবে বাংলাদেশিদের জন্য, কিন্তু তারিখ নির্ধারিত হয় নাই। যাই হোক, এই জায়গায় হয়তো আরও 2-1 বছরও লাগতে পারে, আরও 6 মাসও লাগতে পারে বা 3 বছরও হয়ে যেতে পারে। তবে আপনি যদি এখন টাকা দেন, আর যদি 2-1.5 বছর বা 3 বছর অপেক্ষা করা লাগে, তাহলে আপনার পরিস্থিতিটা কি হইব বলেন? যদি দালাল আপনার কাছ থেকে একবার টাকা নিতে পারে, তাহলে দালাল কখনোই সেই টাকা ফেরত দেবো না আপনাকে, আপনাকে ঘোরানোর তালেই থাকবো। আরেকটা বিষয় হলো, আগে যারা 2024-এ 22-এ যারা কলিং, 23-এ যারা কলিংয়ে আসছে, সেই কলিংয়ে আইসে এখনও লোক তার খেসারত দিবা লাগছে বা এখনও ভোগান্তির কাছেই আছে। এমনও লোক আছে ভাই এখনও ভালোভাবে কাজ পায় নাই। এরপরেও দেখাচ্ছে লাস্টে যারা আইছে, মানে 2024-এর লাস্টে যারা আইছে, লাস্টের ফ্ল্যাটের, মানে কি বলবো আর, এমন কোনো লোক ভালোভাবে কাজ পায় নাই। আসার পরে দেখে তাদেরকে পাঠাইছে কোম্পানির বিষয় বইলা বা কোম্পানি কাজ দিব, সব কিছু কোম্পানি গ্রহণ করব, সমস্যা নাই, তোমরা যাও। আসার পরে দেখে কনস্ট্রাকশনের কাজ, এজেন্ট বিষয়, এজেন্টে বলছে কাজ নাই, মাসের পর মাস গোডাউনে বসিয়ে রাখছে। এরপরে বলছে পাসপোর্টে ভিসা লাগিয়ে দেবো, 500 বা 1000 টাকা দিবে, তারপরে বই হাতে দিয়ে দিন, তোমরা কাজ খুঁজে নিবে। এই সিস্টেম করেছে। কিন্তু বাধ্যগতভাবে আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া আসছেন, কিন্তু 1000 টাকা বা 500 টাকা জ্বালায় আপনি এখন বইটা ফালিয়ে দিয়ে কোথায় যাবেন? কিন্তু বইটা নিয়ে আসছেন, কাজ কে দিব আপনাকে? কাজ থাকলে সে না আপনাকে কাজটা দিব মালয়েশিয়া। এমন অনেক লোক আছে মালয়েশিয়া এখনও আমি দুই তিনজনের কাজ দিছি এইভাবে। তবে ভাই, সবারই তো আর কাজ দেওয়া যায় না, যতটুকু সম্ভব। আমার এলাকার পোলাপান আইসানে, আমার স্বাস্থ্য ভাই বেড়াতে আইসানে এমনি বিপদে পড়ছিল, তবে তাদের এনে কাজ দিয়েছি। পাসপোর্টটা পর্যন্ত দেয় নাই, পরে লাস্টে পাসপোর্ট থুয়ে এসে বাইকে এসে কাজ করবার লাগছে। তবে যাই হোক, তখন 3 মাস বসে আছিল। এমনও অনেক আছে। আর বাংলাদেশ থেকে, আর বাংলাদেশ হলো একটা সিন্ডিকেটের দেশ, মানে সিন্ডিকেটের একটা খনি ধরতে গেলে বলা যায়। মানে সবাই ভিডিও করে, সবাই মানে নিউজে ছাড়ে, সবাই বলে এই পদক্ষেপ নিব, সব ই হইবে লাগছে, প্রসেসিং চলবে লাগছে, অথচ কর্মী আসার পরে যে কাজ খুঁজে পায় না, এটার কারো খবর নাই। আর খালি বলে আমাদের কাছে কেউ কমপ্লেন দেয় নাই। এমন কোনো লোক নাই কমপ্লেন না দিছে। হয়তো আমি একজন অশিক্ষিত, সে পারে নাই, কিন্তু আরেকটা শিক্ষিত লোক আছে, সে তো ঠিকই কমপ্লেন দেয়, অথচ তারা ওইগুলো কোনো গ্রাহ্যই করে না। আপনি যদি একবার তাদের হাত থেকে হাতছাড়া হয়ে যান, তাহলে আপনাকে আর খোঁজ নেব না। যদি একবার আপনাকে প্রবাসে পাঠিয়ে দিতে পারে, তাহলে আপনাকে আর খোঁজ নেব না। এই যে রেকর্ডিং এজেন্সি বলেন আর বাংলাদেশের যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিস আছে, কর্মসংস্থান, তারা একই অবস্থা। ওই তারা সাধু বলেই চেয়ারে বসে বসে আর মিটিং করে আর বলে আমাদের সাথে তো কেউ কমপ্লেন দেয় নাই, আমরা কোনো কমপ্লেন পাই নাই। কমপ্লেন আবার দেয় না কেডা? অবশ্যই কমপ্লেন দেয়, কিন্তু তারা এগুলা কোনো গ্রাহ্যই করে না। তবে যাই হোক ভাই, যদি নতুন কলিং ভিসা খুলে তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আসবেন, বা সেই ক্ষেত্রে আপনারা একটু ভাইবা চিন্তায় আসবেন। কারণ কিসের জন্য দালাল বা এজেন্সির সাথে যার সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করেন, অবশ্যই আপনি সর্বপ্রথম জানবেন কোম্পানি নাম কি বা কত বছরের কন্ট্রাক্ট, বেসিক বেতন কত, ওভারটাইম। আপনাকে বলে দেবো ওভারটাইম আছে 4 ঘন্টা, 5 ঘন্টা, রোববারে কাজ আছে, এটা মিথ্যা কথা। কারণ কোম্পানির যদি কাজ থাকে তাহলে আপনাকে ওভারটাইম দিব, আর কাজ না থাকলে আপনার বেসিকই চলাইতে কোম্পানির টানটা আপনার হিমশিম খাইয়া যায় কোম্পানি। কারণ মালয়েশিয়া রয়েছি আমরা সবই জানি, কিন্তু তারা বাংলাদেশ থেকে একটা বলে দেয়, বলে এত ঘন্টা ওভারটাইম আছে, এত এইরকম কাজ আছে, কিন্তু তারা তো ওই চেয়ারে বসে বসে এটা বলে দেয়, কিন্তু তারা তো আর মালয়েশিয়া আসে নাই, কোম্পানিতে কাজ করে নাই। কোন কোম্পানি কীরকম, আজকে দেখা গেছে একটা কোম্পানির কাজ আছে, 2 মাস পরে কোম্পানির কাজ থাকে না, তখন ওভারটাইম কোত্থেকে দিব? তাই আপনারা সর্বপ্রথম জিজ্ঞেস করবেন কত বছরের কন্ট্রাক্ট, মালয়েশিয়া যে কত বছর থাকতে পারবেন, এরপরে বেসিক স্যালারি কত, মাসের কয় তারিখে স্যালারি দেয়, সব কিছুই আপনারা ডিটেল জেনে আসবেন। এরপরে এমসি আছে কিনা, ক্লিনিক ফ্রি কিনা, রুম ফ্রি আছে কিনা, ইন্স্যুরেন্স নিজের টাকার কাটবো না, আসার পরে কোম্পানিতে সব কিছু গ্রহণ করব, সব কিছুই আপনারা যাই না শুনেই তারপরে আসবেন। কিন্তু আরেকটা বিষয় হলো, আপনাদের যখন যত মিথ্যা কথাই বলুক এজেন্সি বা দালাল, আসার সময় আপনাদের যে একটা ফাইলে সাইন করায়, ওই ফাইলটা আপনারা ভালোভাবে পড়বেন, ভালোভাবে পড়ে দেখবেন ওই ফাইলের মধ্যে সব কিছুই আছে। ওই জায়গায় সব কিছু মানে part two part সব কিছুই লেখা আছে, আপনার কোম্পানিতে কি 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 কাজ, কোম্পানির নাম কি, আসার পরে কি কাজ করবেন, সাপ্লাই কোম্পানি না এজেন্ট ভিসা না কোম্পানি সরাসরি, সবই পাইবেন আপনারা। তবে বাংলাদেশ থেকে একজনে নিউজ করে আমরা কমপ্লে লোক জানি যে কোনোই হয় না, অথচ আসার পরে কেউ কোনো খবর নেয় না। তাই যাই বাই হোক, আপনারা যারা আসবেন, গরিব মানুষ আমরা সবাইকে ক্যাশ টাকা দিয়ে আসি না। অবশ্যই আপনারা আসার আগে ভাইবা চিন্তা আসবেন, বা কথাগুলো বললাম অবশ্যই এগুলা যাচাই বাছাই করে আসবেন। তা না হলে আপনি মালয়েশিয়া এসে পস্তাইবেন। কিসের জন্য? আপনি দালালরে বলবেন, সর্বপ্রথম আমরা বলি, বিদেশ আসার আগে বলি, ভাই আপনি কত টাকা নেবেন, এটা কোনো মানে না। টাকার কথাটা পরে আপনি জিজ্ঞেস করবেন, আপনি আসার পরে কোম্পানি কীরকম, কাজ কি, কত বছরের কন্ট্রাক্ট, বেসিক স্যালারি কত, মাসের কত তারিখে বেতন দেয়, এবং কি এমসি আছে কিনা, ক্লিনিক ফ্রি কিনা, এরপর আপনার রুম ফ্রি কিনা, না রুম ভাড়া কাটবো। মালয়েশিয়া এখন শতকরা আপনার 90% কোম্পানিতে রুম ভাড়া কাটে, কারেন্ট বিল কাটে, পানির বিল কাটে, অনেক আছে ভাই, অনেক ধরনের সিস্টেমে অনেক টাকা কাটে। তাই আপনারা আসার ভাইবা চিন্তে আসবেন। তবে আপনার বাংলাদেশ থেকে তো বলবো অনেক টাকা এখন স্যালারি 1700 টাকা বেসিক, মালয়েশিয়া পরে 45-47 হাজার টাকা পড়ে যাবে লাগছে। তবে যাই হোক, এই টাকার দিকে না তাকাইয়া আপনারা যেভাবে বললাম ঠিক এইভাবে জিজ্ঞাসা করে আপনারা আসবেন। কিন্তু ওভারটাইম এটা কোম্পানির উপরে নির্ভর করবো, কাজ থাকলে পাইবেন, কাজ না থাকলে পাইবেন না। আর 1700 রিঙ্গিত আসার পরে আপনি ওই টাকায় খাইবেন, চলাফেরা করবেন, এবং কি এমনও কোম্পানি আছে আসার পর আপনার 1700 টাকা বেসিক নাও দিতে পারে, 1500 দিতে পারে, 1600 দিতে পারে। অনেক সিস্টেম মালয়েশিয়া ভাই, সিস্টেমের শেষ নাই মালয়েশিয়া। কারণ সরকারে নিয়ম করে একটা, কোম্পানি চালায় আরেকভাবে। যাই হোক, ভালো থাকবেন। আর এই কথাগুলো বললাম আমার ব্যক্তিগতভাবে, কারণ এই জায়গায় কলিং ভিসা সম্পর্কে নিয়ে কথা হচ্ছে, তাই কলিং ভিসা সম্পর্কে কিছু কথা আমার ব্যক্তিগতভাবেই বললাম। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।